মধ্যে অন্যতম চতুর্থ যে শিক্ষা, সেটা হলো কোরবানি প্রতি বছর আমাদের মাঝে আসে আমাদেরকে সবরের শিক্ষা দেওয়ার জন্য, ধৈর্যের শিক্ষা দিয়ে দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর পর্যন্ত সন্তানের জন্য অপেক্ষা করেছে। 86 বছর পর্যন্ত কোনো সন্তান নেই, উনি সবর করেছে, উনি বেসবর হয় নাই, উনি ধৈর্যহীন হয়ে যায় নাই। আজকে আমাদের সমাজে অনেকে দেখা যায় আমরা বিয়ে করেছি 5 বছর, কারো 10 বছর, কারো 20 বছর পার হয়ে যায়, কিন্তু সন্তান হয় না। আমরা বিভিন্ন মাজারে দৌড়াই, বিভিন্ন বাবার কাছে যাই, ধৈর্যহীন হয়ে যায়। একের পর এক অনেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, স্ত্রী পরিবর্তন করি, আমরা ধৈর্যহীন হয়ে যাই। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি কখনো ধৈর্যহীন হন নাই। এখান থেকে আমাদের অন্যতম একটা শিক্ষা হলো, যাদের আমাদের সন্তানাদি হয় না, আমরা বিয়ে করছি দীর্ঘদিন হয়েছে, আমরা এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করি যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যদি 86 বছর বয়সে সন্তান দান করতে পারে, আমি আপনি কত বছর ধৈর্য ধারণ করেছি? যে আল্লাহ তখন ছিল, এই আল্লাহ এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন। সুতরাং আল্লাহ পাকের উপর যদি আমরা ধৈর্য রাখি, সবর করি, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ধৈর্যের খাতিরে আমাদের সন্তান দিয়ে, ছেলে দিয়ে, মেয়ে দিয়ে আমাদেরকে ধন্য করবেন। এই জন্য পেয়ারা হাজরিন, এই কুরবানির শিক্ষার মধ্যে অন্যতম আরেকটা শিক্ষা হলো সবর করা, ধৈর্য ধারণ করা। ঠিক তদ্রূপভাবে ইসমাইল আলাইহিস সালাম দেখেন ধৈর্য ধারণ করেছিলেন। ওনার বাবা যখন ফিলিস্তিন থেকে হিজরত করে মক্কার মরুভূমিতে গিয়ে বলেছিল যে হে আমার সন্তান, ইন্নী রাআইতু ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার সন্তান ইসমাইল, আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করে দিয়েছি, সুতরাং তোমার কি অভিমত, তোমার কি মতামত? তখন কিরকম সন্তান ছিলেন, সন্তানের উত্তর কিরকম ছিল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেটা বলে দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আবাতি, হে আমার প্রিয় বাবা, ইফআল, আপনি তাই করুন, মা তুমার সাতাজিদুনি, আল্লাহ পাক আপনাকে যে বিষয়ের আদেশ করেছে, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয়ই আপনি আমাদেরকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। সুবহানাল্লাহ। উনি ওনার বাবাকে সাপোর্ট দিয়েছে যে আপনি যে আমাকে বলেছেন জবাই করার জন্য, আমি পালিয়ে যাব না, আমি ভেঙে যাব না, বরং আল্লাহ পাক আপনাকে যে আদেশ দিয়েছে সেই আদেশটা আপনি বাস্তবায়ন করেন এবং সেই আদেশ বাস্তবায়ন করতে যত পরিমাণ হেল্পের প্রয়োজন, সাহায্যের প্রয়োজন, আমি ইসমাইল করব, এমনকি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সুবহানাল্লাহ। তাহলে ইসমাইল আলাইহিস সালাম ছিলেন ধৈর্যশীলদের একজন। ঠিক তদ্রূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 86 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করেছে, যার কারণে আল্লাহ তাআলা ওনাকে 86 বছর বয়সে একটা সন্তান দিয়েছিলেন। আবার সেই সন্তানের প্রতি যেহেতু আল্লাহ পাকের আদেশ উনি পালন করেছিলেন, কোরবানি করার জন্য উনি সন্তানকে উৎসর্গ করেছিলেন, আবার আল্লাহ তাআলা খুশি হয়ে 100 বছর বয়সে ওনাকে আরেকটা সন্তান দিয়েছিলেন, যার নাম ছিল হযরত ইসহাক আলাইহিস সালাম। তাহলে কোরবানির আমাদের অন্যতম যে মৌলিক শিক্ষা, সেই শিক্ষাগুলোর মধ্যে আরেকটা শিক্ষা, চতুর্থ শিক্ষা হলো যে সবর করা। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় আমাদেরকে বিভিন্ন বিষয় দিয়ে আমাদেরকে পরীক্ষা করে থাকেন। আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় আমাদেরকে ভয়, ক্ষুধা, দারিদ্রতা, অভাব অনটন এইগুলা দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলে দিয়েছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল।" এরপরে আল্লাহ আয়াতের শেষে বলেন, "ওয়াবাশশিরিস সাবিরিন।" এই যে এত কিছু দিয়ে যখন আমি মুমিন বান্দাদেরকে পরীক্ষা করব, ভয় দিয়ে, অভাব অনটন দিয়ে, ক্ষুধা দিয়ে, যদি আমার মুমিন বান্দারা ধৈর্য ধারণ করতে পারে, হে নবী আপনি বলে দেন, "ওয়াবাশশিরিস সাবিরিন", ধৈর্যশীলদেরকে আপনি বলে দেন যে তাদের জন্য পুরস্কার রয়েছে। কি পুরস্কার রয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ পাক তাদের প্রতি রহমত এবং বরকত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, "উলাইকা হুমুল মুহতাদুন।" আর ওই সমস্ত লোকেরাই আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত পায়, আল্লাহ পাকের পক্ষ থেকে দিক নির্দেশনা পেয়ে যায়। সুতরাং আমার আপনার জীবনে যত প্রকারের বিপদ আপদ আসে না কেন, যত প্রকারের ভয় আসে না কেন, যত প্রকারের অভাব অনটন আসে না কেন, আল্লাহ পাক যে আয়াতের মধ্যে বলেছেন, যদি তারা ওই মুমিন বান্দারা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক তাদের জন্য ধৈর্যের সুসংবাদ হিসেবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা বিপদ আপদের মাধ্যমে মাফ করে দিবেন এবং তাদের প্রতি আল্লাহ পাকের রহমত এবং বরকত নাজিল হবে এবং তারা হবে আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, সুপথ প্রাপ্ত। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারা হাজরিন, কোরবানির যে মৌলিক শিক্ষা, প্রতি বছর কোরবানি আসে, কোরবানি চলে যায়, এই মৌলিক পাঁচটা শিক্ষার মধ্যে এটা হলো চতুর্থ শিক্ষা। যখন আমার আপনার জীবনে বিপদ আপদ আসবে, মুসিবত আসবে, তখন ধৈর্য ধারণ করতে হবে। যেরকম ধৈর্য ধারণ করেছিলেন ইসমাইল আলাইহিস সালাম, যেরকম ধৈর্য ধারণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্ব